আনন্দ সংবাদ, শুভ সংবাদ! আপনি কি আপনার সন্তানের জন্য আধুনিক মানের একটি সেরা শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ করছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন মাদার পাবলিক স্কুলে। আগামী শিক্ষাবর্ষের ভর্তির জন্য ফর্ম দেওয়া চলছে। প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য ফর্ম সংগ্রহ করুন মাদার পাবলিক স্কুল থেকে। সিট সংখ্যা সীমিত, তাই আজই ভর্তির ফর্ম সংগ্রহ করতে ভুলবেন না। মাদার পাবলিক স্কুলে অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকার মাধ্যমে পাঠদান, পর্যাপ্ত ক্লাসরুম, ছাত্রছাত্রীদের জন্য আলাদা শৌচাগার, নিরবিচ্ছিন্ন বৈদ্যুতিক সুবিধা, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, সর্বক্ষণ সিসিটিভি নজরদারি। এছাড়াও আছে অঙ্কন, আবৃত্তি, নৃত্য, যোগব্যায়াম সহ নানা সাংস্কৃতিক কার্যক্রম। দক্ষ প্রশিক্ষকের তত্ত্বাবধানে ছাত্রছাত্রীর নিরাপদ যাতায়াতের জন্য রয়েছে গাড়ির সুবিধা। মেধাবী ও দুস্থ ছাত্রছাত্রীদের জন্য আছে বিনামূল্যে শিক্ষার বিশেষ ব্যবস্থা। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন মাদার পাবলিক স্কুলের অফিসে। ঠিকানা 7 নম্বর জালপাই শহীদ মোড়, গড়চক্রবেড়িয়া। যোগাযোগ 9883785820 বা 7363807350। মাদার পাবলিক স্কুল, আপনার সন্তানের উজ্জ্বল আগামীর প্রতিশ্রুতি। আপনার একটি সিদ্ধান্তে আপনার সন্তানের ভবিষ্যৎ করুন।